গ্রাম দেখতে পাচ্ছেন। নলুয়া এক্সপ্রেস হলো উত্তর পাশে আর নিউ বলাকা হলো দক্ষিণ পাশে। আপনারা দেখছেন হাড্ডা হাড্ডা লড়াই হবে ইনশাল্লাহ। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন নিউ বলাকা কিন্তু অনেক ধীরে ধীরে আগে উঠে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে নিউ বলাকা কিভাবে আগে উঠে যায়, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। নিউ বলাকা হাড্ডা হাড্ডে লড়াই হবে, দেখতে পাচ্ছেন কিভাবে নৌকা আগে উঠে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নিউ বলাকা কিন্তু দক্ষিণ পাশে আর নলুয়া এক্সপ্রেস হচ্ছে হলো উত্তর পাশে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখেন কি মজা, নিউ বলাকা কিন্তু অনেক আগে উঠে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন নলুয়া এক্সপ্রেসের থেকে অন্তপক্ষে এক নৌকা আগে উঠে গেছে, কিভাবে আগিয়ে যায় দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন নিউ বলাকা এক্সপ্রেস আপনারা দেখতে পাচ্ছেন। নিউ উড়ন্ত বলাকা দক্ষিণ পাশে এবং নলুয়া এক্সপ্রেস হচ্ছে হলো উত্তর পাশে, আর নলুয়া এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে আছে। দেখতে পাচ্ছেন দর্শক, নিউ বলাকা অনেক আগে উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন নিউ বলাকা কিভাবে আগে, এইভাবে দেখেন কিভাবে কত আগে উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন নিউ বলাকা অনেক আগে। নিউ উড়ন্ত বলাকা মনোগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, নিউ বলাকা উড়ন কিন্তু অনেক আগে উঠে গেছে, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, নিউ বলাকা কিন্তু অনেক আগে উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। নলুয়া এক্সপ্রেস কিন্তু অনেক পিছিয়ে আছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। নলুয়া এক্সপ্রেস অনেক পিছিয়ে আছে, দেখতে পাচ্ছেন। নিউ বলাকা অনেক আগে, অনেক আগে। বর্তমান বনগ্রাম নিউ বলাকা অনেক আগে উঠে গেছে, অনেক আগে আছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা।
আপনারা দেখতে পাচ্ছেন নিউ বলাকা কিভাবে আগে উঠে যায়। আপনারা দেখতে পাচ্ছেন নিউ বলাকা অনেক আগে, অনেক আগে আছে, অনেক আগে
অনেকটা এগিয়ে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন দর্শক।
ওদিকে
নিউ বলাকা দক্ষিণ পাশে বনগ্রাম, আর নলুয়া উত্তর পাশে নলুয়া এক্সপ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আসলে এরকম চোখ জুড়ানো দেখা বাস্তবতা দেখছেন যে কি সুন্দর বাইচ হচ্ছে সেই ধলাই নদীতে। অনেক ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ডিফারেন্ট। নিউ বলাকা বনগ্রাম কিন্তু অনেক আগে আছে, অনেক আগে।
বন্ধুদা বন্ধ করো, নৌকা ঘুরা এদিক করে রাখো।
আপনারা দেখতে পাচ্ছেন যে নিউ বলাকা অনেক আগে উঠে গেছে বনগ্রাম। আর
পরাজয় গ্রহণ করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নলুয়া এক্সপ্রেস সেটা কিন্তু অনেক পিছ পড়ে গেছে, অনেক পিছনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওই নৌকা ঘুরলে নৌকা দিক দাঁড় করো। বনগ্রামের নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা এগিয়ে আছে।
নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম দেখতে পাচ্ছেন অনেক অনেক আগে আছে, অনেক আগে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছি নিউ উড়ন্ত বলাকা অনেকটা এগিয়ে আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝপথের থেকে সেই নলুয়া এক্সপ্রেস ঘুরিয়ে নিয়ে আসছে, কিন্তু নিউ উড়ন্ত বলাকা কিন্তু বনগ্রাম সে কিন্তু পতাকা নিয়েই ফিরবে। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝপথের থেকেই
ও উড়ন্ত বলাকা আসতেছে না,
নলুয়া এক্সপ্রেস কিভাবে মনে করেন যে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে,
ভাই।
এটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু নিউ উড়ন্ত বলাকা সে কিন্তু রিসেন্ট নিয়েই ফিরবে। এটা মাঝপথের থেকে নে নলুয়া এক্সপ্রেস এখান থেকে নে দেখছেন ঘুরিয়ে নিয়ে যাচ্ছে।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নলুয়া একতা এক্সপ্রেস কিন্তু ভয় পেয়ে ধরা চলে মাঝপথ থেকে নৌকা ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা। ওদিকে আমরা দেখতে পাচ্ছি নিউ উড়ন্ত বলাকা রিশান নিয়ে আড়ংয়ের দিকে ধূমকেতুর মতো এগিয়ে আসছে বন্ধুরা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিউ উড়ন্ত বলাকা কিন্তু রিশান নিয়ে আড়ঙের দিকে এগিয়ে আসছে।
সে রিসেন্ট নিয়ে নিউ উড়ন্ত বলাকা কিন্তু এখানে চলে আসছে।
ওদিকে
আর মাঝপথ থেকে যে উত্তর পাশে ছিল নলুয়া এক্সপ্রেস, সে কিন্তু মাঝপথ থেকে ঘুরিয়ে নিয়ে আসছে। আর নিউ উড়ন্ত বলাকা আপনারা দেখতে পাচ্ছেন বনগ্রাম, সে কিন্তু পতাকা নিয়েই চলে আসছে।
এদিকে বনগ্রামের সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু রিশান নিয়ে দুর্দান্ত গতিতে কিন্তু আড়ঙের দিকে এগিয়ে যাচ্ছে।
নিউ উড়ন্ত বলাকা আপনারা দেখেন দর্শক, অনেক সুন্দর, অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর দর্শক।
সাবাস
আপনারা দেখছেন নিউ উড়ন্ত বলাকা আর সাবাস নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম, নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম, নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম দেখছেন রিটার্ন নিয়ে কিন্তু সে যাচ্ছে।
বলাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন
আপনারা দেখতে পাচ্ছেন নিউ উড়ন্ত বলাকা সে কিন্তু রিটার্ন নিয়েই আসছে। আপনারা দেখতে পাচ্ছেন,
নিউরন্ত বলাকা বনগ্রাম বন্ধুরা, অসাধারণ একটি নৌকা।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, নিউ উড়ন্ত বলাকা
আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ শাহজাদপুর কায়েমপুর ইউনিয়নের ক্যাঙ্গারো গ্রামের অসাধারণ একটি নৌকা বাইচ 2025 সালের।
এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে উপর থেকে নলুয়া একতা এক্সপ্রেস ছিল উত্তর পাশে, আর নিউ উড়ন্ত বলাকা ছিল দক্ষিণ পাশে।
বন্ধুরা, ওদিকে নলুয়া একতা এক্সপ্রেস মাঝপথ থেকে ঘুরে নিয়ে চলে গেছে।
সেই দক্ষিণ পাশ থেকে কিন্তু সে কিন্তু তার রিসেন্ট নিয়ে আসছে।
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন বনগ্রামের নিউরন্ত বলাকা রিশান নিয়ে ধূমকেতুর মতো এগিয়ে যাচ্ছে আড়ঙের
আর নলুয়া এক্সপ্রেস হচ্ছে আপনার মাঝপথের থেকে ফেরত আসছে।
বনগ্রামের সেই নিউরন্ত বলাকা।
দেখতে পাচ্ছেন আরেক জোড়া বাইচ, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক,
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন
টান শুরু হয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেক আগে উপরে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু সেই মাঝপথে থেকে ঘুরে নেই, সেটা কিন্তু পুরোপুরি জায়গা থেকে রিসেন্ট তুলে নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বলাকা সেই বর্তমানে বললাম তো একটু বন্ধুরা, বনগ্রামের উড়ন্ত বলাকা কিন্তু ধান নিয়ে আরেকদিকে এগিয়ে যাচ্ছে সেই বনগ্রামের নিউ উড়ন্ত বলাকা।
দেখতে পাচ্ছেন দর্শক, নিউ বলাকা কিন্তু রিশান সে তুলে নিছে, আর নলুয়া এক্সপ্রেস সে কিন্তু মাঝপথের থেকে ঘুরিয়ে আসছে, আপনারা দেখতে পারলেন।
নাই নাই নাই, হবে না।